আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে চিকেন কাটলেট বানিয়ে নেব। এজন্য কয়েক পিস মুরগির মাংস নিয়েছি আর লবণ, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এই মশলাগুলো মুরগির মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চুলাতে হাঁড়ি বসিয়ে কয়েক পিস আলু এবং ট্রেজারের উপর মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে হাই হিটে রান্না করে নেব। মাংস সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি রান্না করে নেব। মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা এজন্য আমি কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে রেখে দেব। ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। মাংসগুলো ঠান্ডা হয়ে গেলে এই মাংসগুলো আমি হাড়ের সাথে থেকে ছেড়ে নেব। হাড়গুলো আলাদা করে নিচ্ছি আর এই হাড়গুলো আমার প্রয়োজন পড়বে। মাংসগুলো ছিঁড়ে আমি একদমই কুচি কুচি করে নিচ্ছি। আর এই যে এই হাড়গুলো আমি আলাদা করে নিয়ে নিয়েছি। এই মাংসগুলো একবারে ছেড়ে নেওয়া হয়ে গেলে, ছোট ছোট করে কুচি কুচি করে নেওয়া হয়ে গেলে আমি সেদ্ধ করা আলুগুলো এভাবে করে দিয়ে দেব। সেদ্ধ আলুগুলো হাত দিয়ে চটকানোর থেকে এইভাবে করে নিলে পরে অনেকটা ভালো হয়। আলুগুলো একদম মিহি হয়। আমার আলুগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলা নিয়ে নেব। এজন্য আমি রসুন বাটা, আদা বাটা, লবণ, ধনিয়া গুঁড়া, মুরগি মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, আটা, হলুদের গুঁড়া দিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে মাখিয়ে নেব যাতে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে যায়। এর সাথে আমি আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও আমি মাখিয়ে নেব। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুটো ডিম ফেটে নিচ্ছি। দুটো ডিম ফেটে নিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি এগুলো সাদা অংশ এবং হলুদ অংশ একসাথে মিশিয়ে নেব।
আমার ডিমগুলো মিশানো হয়ে গেছে আর আমি এগুলো সাইডে রেখে দিচ্ছি। আর আমি যে মাংসগুলো রেখেছিলাম আর এই মাংসগুলোকে এরকমভাবে মোটো পেকে হাড়ের সাথে পরিয়ে নিচ্ছি। এগুলো আমি হাড়ের সাথে লেগের মতো করে পরিয়ে নেব। আর এই মাংসগুলো আমি ডিমের ভিতরে এরকমভাবে গড়িয়ে নিচ্ছি। এরপর আমি ব্রেড গামে এই লেগগুলো ভালোভাবে গড়িয়ে নেব যাতে কোথাও বাকি না থাকে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব, ডিমে গড়িয়ে আবার ব্রেড গামে গড়িয়ে নেব। আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে মিডিয়াম হিট করে আমি এই লেগগুলো দিয়ে দিচ্ছি। একটা অথবা দুইটা দিয়ে আমি ভেজে নেব। আপনারা চাইলে বড় কড়াই যদি হয় তো বেশি করে দিতে পারেন। এগুলো হাই হিটে ভাজলে বেশি সময়ও ভাজা যায় না, দেখা যায় যে উপর থেকে পুড়ে কালচে ভাব চলে আসে। আমি বেশ কয়েক পিস ভাজিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একটি কথা বলে যাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই, subscribe my channel. Facebook page থেকে দেখলে প্লিজ ফলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমার ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যাবে। তৈরি হয়ে গেল আমার লেগ কাটলেট। দেখেন কতটা সুন্দর হয়েছে। আসলে এটা দেখতেই সুন্দর না, খাইতে অনেকটা মজা। আপনারা চাইলে এবার বাজার থেকে কিনে নয়, বাসায় বানিয়ে নিতে পারেন। আমার চিকেন কাটলেট বানানো হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। এক পিস আমি ভাঙিয়ে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।